বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা সাদা colour গুজরাটি ডিজাইন নিয়ে হাজির হয়েছি। তো কয়েকদিন আগে একজন আপু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে সাদা কালারের মধ্যে একটা কালার ম্যাচিং দেখানোর জন্য। আসলে এটা ডিজাইন দেখানোর জন্য না, এটা কালার ম্যাচিং দেখানোর জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। দেখেন, এই সাদা কালারের মধ্যে কিন্তু সাদা colour এমন একটা colour, প্রায় সব কালারের কাজ করলেই এটা অনেক সুন্দর লাগে। সাদার মধ্যে সবচেয়ে কমফোর্টেবল এবং খুবই পছন্দনীয় colour একটা হচ্ছে সাদার মাঝে সাদা সুতায় কাজ করে। সাদার মাঝে সাদা সুতায় কাজ করলে সেটা স্ট্যান্ডার্ড, অনেক মানসম্মত, অনেক মানুষ পছন্দ করে। তারপর আমি দেখাচ্ছি যে যদি সাদার মধ্যে সাদা colour না চয়েস করেন তাহলে সেক্ষেত্রে আপনি কি কি colour চুজ করতে পারেন। এই দেখেন, সাদার মধ্যে আপনি চুজ করতে পারেন যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর মানায়, এটা এই কালারটা আপনি ব্যবহার করতে পারেন, সাদার মাঝে এই কালারটা ব্যবহার করতে পারেন। আমি দুইটা দুইটা করে দেখিয়ে দিচ্ছি, এই কালারটা সাদার মাঝে ব্যবহার করলে করতে পারেন। তারপর এই আরেকটা গুরুত্বপূর্ণ colour হচ্ছে এই যে এই গোলাপি কালারটা আপনি ব্যবহার করতে পারেন, অথবা এর চেয়ে হালকা গোলাপি একটা আছে সেটাও ব্যবহার করতে পারেন, এবং কি লাক্স গোলাপি যদি চান আপনি সেটাও ব্যবহার করতে পারেন। তাহলে এটা চলে গেল। আমি দেখাচ্ছি এখন এই সাদার মাঝে আপনি চাইলে এই হলুদ কালারটাও আপনি ব্যবহার করতে পারেন। আবার আরেকটা আছে, এটা হচ্ছে বাসন্তী হলুদ colour. এই বাসন্তী হলুদ colour বা কাঁঠালিও বলতে পারেন, কাঁঠালির মতোই হয়ে গেছে অনেকটা colour, তবে বাসন্তী হলুদ বা কাঁঠালি দুটোই আপনি ব্যবহার করতে পারেন। তাহলে তারপরে দেখাচ্ছি আর কি কি colour ব্যবহার করা যায়। এই যে এই কালারটা, বেগুনি কালারটা, এটা যদি ব্যবহার করেন এটাও অনেক সুন্দর লাগে। অথবা জাম colour, এটা হচ্ছে একটু হালকা colour, জাম কালারটাও আপনি চাইলে ব্যবহার করতে পারেন। জাম কালারটা হচ্ছে এই যে এই কালারটা, এটা হচ্ছে জাম colour আর এটা হচ্ছে বেগুনি colour. তো বন্ধুরা, তারপর আমি দেখাচ্ছি আর কি কি colour ব্যবহার করতে পারেন। চাইলে যে সবুজ কালারটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু সবুজ colour, সবুজ colour ব্যবহার করতে পারেন, সবুজ কালারও অনেক সুন্দর লাগে। আরেকটা কমন colour হচ্ছে সাদার মধ্যে ব্ল্যাক colour সুতায় আপনি ব্যবহার করতে পারেন। তারপরে আরেকটা কমন colour দেখাচ্ছি, নেভি ব্লু colour সুতা ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে রয়্যাল ব্লু আছে, রয়্যাল ব্লু ব্যবহার করতে পারেন। এটা সরাসরি এটা হচ্ছে নীল বলে অনেকে, নীল বা আকাশি বলতে পারেন, এটাও ব্যবহার করতে পারেন। একটু হালকা বা লাইট, এগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তারপরে এটা হচ্ছে মেরুন colour, red maroon যাকে বলে, লাল খয়েরি colour, এটাও আপনি ব্যবহার করতে পারেন। আর হচ্ছে এটা একদম টকটকে লালটা, এই লালটাও ব্যবহার করতে পারেন। তো বন্ধুগণ, আমি কিন্তু এর মধ্যে অনেকগুলো colour দেখিয়ে দিলাম যেগুলো সাদার মাঝে ম্যাচিং করতে পারেন। তাছাড়াও যদি আপনাদের মনে হয় যে এর চেয়ে আরও সুন্দর ম্যাচিং হবে এরকম কোনো colour জানা থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা সবাই আপনাদের সাথে আপনার পরামর্শ সাদরে গ্রহণ করবো। এবং কি আরেকটা colour হচ্ছে জলপাই colour, কাঁচা জলপাই colour বা সেদ্ধ জলপাই colour, এটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এর মধ্যে আরও হয়তো বা মিস্টেক হয়েছে আমার, যেগুলো মিস্টেক হয়েছে আপনারা সেগুলো কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট আরও ইনফরমেটিভ এবং সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।